আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন। যারা বলেন যে মেট্রো রেলের কাজ বন্ধ হয়ে গেছে তাদের জন্য এই ভিডিওটা। এই যে মেট্রো রেলে দেখেন মাল মালপত্রগুলো আবার আসা শুরু হয়ে গেছে। হুম, তারপরে এই যে দেখেন মেট্রো রেলে আর মাল আসা শুরু হয়ে গেছে। এই যে মেট্রো রেলের নতুন করে আবার ক্রেন উঠাইছে, আরও অনেকগুলো ক্রেন লাগাইছে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। একতা বলতে আমরা এখানকার যারা ল্যান্ড ওনার আছি তারা সবাই মিলে একতা করে আমরা একতা ল্যান্ড ওনার ইয়ে করেছি আর কি। তো এই জমিটা আমরা গত সপ্তাহে ক্রয় করেছি। দেখি এখানে আমাদের আরও এখানে আমাদের প্রায় চুয়াল্লিশ শতাংশ জমি আমরা গত সপ্তাহে ক্রয় করেছি। তো এই জায়গাটাতে আমরা প্লট তৈরি করতেছি। চলেন, এটা কিন্তু প্রাকৃতিকভাবে অনেক উঁচু জমি। হুম, প্রাকৃতিকভাবে এত উঁচু জমি যে এবার তো মোটামুটি বন্যার একটু পানি আসছে, তো তখনও এই নদী থেকে পানি আসে না। এটা হচ্ছে গভর্নমেন্ট রাস্তা, চার পর্যায়ে গভর্নমেন্ট রাস্তা, জাস্ট গভর্নমেন্ট রাস্তার অপোজিটে হচ্ছে আমাদের এই প্রকল্পটা। এটা হচ্ছে চার পর্যায়ে গভর্নমেন্ট রাস্তা। তো এই দেখেন আরও ক্রেন আসছে, এই যে এই যে আরও ক্রেন উঠাইছে, এই যে মিডিলটা দেখা যাচ্ছে যে আরও ক্রেন উঠছে। হ্যাঁ, তো মেট্রো রেলের কাজ আবার পুনরায় শুরু হয়েছে। আমরা ভাবছিলাম যে মনে হয় কাজটা অফ হয়ে যাবে, তো আল্লাহ রহমতে মোটামুটি অশেষ রহমত। তো এটা হচ্ছে লাগে আমাদের চুয়াল্লিশ শতাংশের আর একটা জমি কিনেছি, এটাকে আমরা প্লট আকারে তৈরি করতেছি। তো এই প্লটটা এখন প্লট রেডি হওয়ার আগে আমার ভিডিও দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমি আগে যে প্লটগুলো আমরা আমরা দেখাইছি, আমরা কিন্তু প্লটগুলো করি সবসময় দাম নির্ধারণ করি কস্টিংয়ের উপরে। তো আগের প্লটগুলো কিন্তু আমাদের যে দাম চাইছি, আগের প্লটগুলোতে যে দাম চাইছি, এই প্লটটাতে আমাদের কস্টিংই পড়ে গেছে ওই দাম। তার মানে এখনও এখানে আমাদের একটা দুইটা প্লট আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এই প্লটগুলো আমাদের ওই ওইটা থেকে অনেক বেশি দামে বিক্রি হবে, এবং সেগুলো ভিতরের প্লটগুলি। আর সামনের প্লট, আমরা ভিতরের প্লট যে দামে বিক্রি করবো, সামনের প্লট তো তার থেকে অবশ্যই বেশি দামে বিক্রি করবো। তাই এগুলো সব চার পর্সার জমি, সিএস আর এস ভিএস খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। এখানে জমি কিনেছি, জমি কেনার পরে এখন আমরা যে ওনার বাউন্ডারি দেওয়া ছিল, সেই বাউন্ডারিটা কী করে আমরা শর্ট করে বাউন্ডারি করে তারপরে ছোটো ছোটো করে প্লট করব, প্লট করবো এবং আমাদের আমরা যে রাস্তা বানাবো, এই চুয়াল্লিশ শতাংশতে প্রায় আমাদের আট থেকে নয় শতাংশ হুম জমি চলে যাবে রাস্তায়।
এবার চিন্তা করেন আমাদের এটার কস্টিংটা কেমন আসবে। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে আমাদের এই যে এখানটা আমরা রাস্তায় করছি। আর ওই যে প্লটগুলো আমরা যে যে দামে বিক্রি করতেছি, এই প্লটগুলো আমাদের ওই ওই দামে কস্টিংই আসছে। এবং তাহলে পিছনের প্লটগুলো আমরা ওই দামে বিক্রি করব এবং সামনের প্লটগুলো আরও বেশি দামে বিক্রি করবো। তো এই জন্য আমার এখানে দুইটা প্লট আছে, যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। হুম, তারপর আমি এই প্লটে একটা ধারণা দিয়ে দেবো। এবং এই দেখেন এখানে কাঁঠাল গাছ, একটা কথা, কাঁঠাল গাছ যেখানে থাকে সেখানে কখনো পানিই ওঠে নাই। এই হচ্ছে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, এগুলো বয়স বিশ থেকে ত্রিশ বছর। তো এই কাঁঠাল গাছ যখন এখানে আছে সেখানে কখনো পানিই ওঠে নাই। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এখানে এই প্লটগুলো আমাদের এখানে বিভিন্ন সাইজের প্লট হবে। চার পর্সার জমি, অবশ্যই আমরা চার পর্সার জমি, আমরা ভেজাল জমি কিনবো না, ভেজাল জমি মানুষের কাছে হাতে পায়ে ধরে বিক্রি করবো না, ঠিক আছে? যেখানে আমরা ভেজাল, আমরা যে আমরা ভালো জমি পাচ্ছি সেখানে ভেজাল জমি কেন কিনবো? তো এই হচ্ছে আমাদের অবস্থান। তো এই প্লটটা কমপ্লিট করতে আমাদের হয়তো এই মাসটা পুরোপুরি লেগে যাবে মেপে ঝেপে, তারপরে প্লটের সাইজ, প্লটের দাম নির্ধারণ করা, প্লটের কস্টিং সব কিছু মিলে এই মাসটা পুরো লেগে যাবে। তো যারা নিতে চান তারা দ্রুত দ্রুত যোগাযোগ করবেন। আমাদের এখানে আমি একটা ধারণা দিচ্ছি, ধারণা দিয়ে দিচ্ছি যে প্লটের দামটা কেমন হতে পারে। তো আমি তো ওই পাশে দুইটা প্লট দেখাইছিলাম সাড়ে চার লাখ টাকা করে। এটা আমাদের পিছনের প্লটই আমরা, এখানে পিছনের প্লটই আমরা বিক্রি করবো মিনিমাম পাঁচ লক্ষ টাকা করে, এবং সামনের প্লটগুলো বিক্রি করবো আট লক্ষ টাকা করে। পাঁচ থেকে আট লক্ষ টাকার ভিতরে থাকবে এখানে প্লট। এই জন্য আমাদের এখনও দুইটা প্লট ওইখানে বাকি আছে, সরি দুইটা না, একটা আছে, একটা বোধহয় আজকে বায়না হয়ে যাবে। তো ওই যেটা হুজুর নিয়েছিল, হুজুরের যে প্লটটা সেটা বায়না হয়ে যাবে হয়তো আজকে হয়ে যেতে পারে, আর না হলে নাই। তো এখানে কিন্তু আমাদের সবকটা প্লট বিক্রি হয়ে গেছে। একটা প্লট এখানে পাঁচ সাড়ে ছয় শতাংশের আছে। তো যারা নিতে চান সাড়ে ছয় লাখ টাকা, সাড়ে চার লাখ টাকা দাম বলেছি, হুম, ওখান থেকে সামান্য কিছু কমানো সম্ভব। কিন্তু এই প্লটগুলো রেডি হয়ে গেলে তখন এই প্লটের সাথে তাল মিলিয়ে আমাদের ওই প্লটগুলোর দাম চাইতে হবে। হ্যাঁ, তো আমি এই জন্যই বারবার বলতেছি, যেহেতু আমি একটা ভিডিওতে দিয়ে দিয়েছি সাড়ে চার লাখ টাকা, সেই প্লটটাই আমি আবার পাঁচ লাখ টাকা কীভাবে চাই, ছয় লাখ টাকা কীভাবে চাই? তো এই কারণেই আমি বারবার বলছি যে যারা নিতে চান ওই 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 প্লট দুটা, ওই প্লটটা নিতে পারেন। আর এটা আমাদের মিনিমাম মানে রাস্তা দিয়ে, ওইগুলো তো রাস্তা ছিল যার কারণে কস্টিংটা কম আসছে। এখানে প্রায় আমাদের নয় শতক জমি চলে যাবে রাস্তায়, ঠিক আছে? এখানে আমাদের নয় শতক জমি চলে যাচ্ছে রাস্তায়। এই যে এখানে আমাদের এই যে আমাদের এখানে নয় শতক জমি চলে যাচ্ছে রাস্তায়। তো মিনিমাম যারা এখানে আমাদের সর্বনিম্ন প্লটের দাম থাকবে পাঁচ লক্ষ টাকা, তাও পিছনে, আর সামনে এটা মানে সেলের উপরে নির্ভর করে আমরা দাম সেট করব।
তো এই জন্য আমি বারবার বলতেছি যে ওই প্লটগুলো যেহেতু আমি দাম চেয়ে ফেলছি, সেই আমার ভিডিওতে আবার আমি কীভাবে আবার বেশি দাম চাই, তো এই জন্যই আমি মানে আমার এই গুমরটা ফাঁস করে দিলাম। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এখানে যেহেতু আমাদের বালির মাটি আমরা পাঁচ লাখ টাকা থেকে আট লাখ টাকা বিক্রি করতেছি, এখানেও সে সেম দামই আমরা সেট করে দেবো। এটা আমাদের সি ব্লক, এটা সাভার লেক সিটি সি ব্লক বলতে পারেন, আবার সাভার আবার আমাদের একতা বলতে পারেন। একতা হচ্ছে আমরা ষোলো জন ল্যান্ড ওনার মিলে আমরা এখানে একতা করেছি, সেই জন্য একতার নাম দিয়েছি। আর ওটা হচ্ছে আমাদের এটাতে যাকে চেয়ারম্যান বানিয়েছি তার নিজস্ব প্লট, এবং ওইখানে আমরা মানে ফাইন্যান্সিয়াল কিছু ব্যাকআপ আছে আমাদের, তো এই জন্যই ওটাতেও কাজ করি আমরা, এটাতেও কাজ করি। আমি এই প্লটগুলোই দেখাই যে প্লটগুলো আমার, যে প্লটগুলো আমি বিক্রি করার ক্ষমতা রাখি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমার নাম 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 খালিদ হোসেন, আমি বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠে বৈলাপুর নামবেন, হেমায়েতপুরের আগে বৈলাপুর, বৈলাপুর নেমে ওখান থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি আসবো। আমি টোয়েন্টি ফোর সেভেন অফিসেই থাকি। ধন্যবাদ। তারপরে ফোন করে আসলে সুবিধা হয় যে অনেক সময় রেজিস্ট্রি অফিসে থাকি, অনেক সময় ক্লায়েন্টের অফিসে থাকি, অনেক সময় বাসায় ক্লায়েন্টের বাসায় থাকি, হ্যাঁ, কিন্তু আমি তাকে আপনাকে একটা সময় দিতে পারি। আর আমি যেভাবে প্রেজেন্টেশনটা আপনাকে দিয়েছি, আপনি ওইভাবে প্লটগুলো দেখালে আপনি ওই প্রেজেন্টেশনটা পাবেন না অন্য কারো কাছ থেকে, তার কারণেই ফোন করে আসলে ভালো হয়। ধন্যবাদ।